এই সেই খাদিজা বেগম, যার বয়স ৪৫ বছর। স্ত্রীর দাবিতে নগরকান্দা ফরিদ ফকিরের বাড়িতে উপস্থিত হয়েছিলেন। বিদেশে থাকা অবস্থায় বিভিন্ন পুরুষের সাথে ভিডিও কলে কথা বলতেন। এরই জের ধরে পরিচয় হয় ফরিদ ফকির নামে একজন ড্রাইভারের সাথে। দীর্ঘ ৮ বছর ফোনে কথা বলার পর মোবাইলে বিয়ে হয় ফরিদ ফকির ও খাদিজার। পরবর্তীতে খাদিজা বেগম দেশে ফিরলে গত ৪ মাস আগে ফরিদ ফকিরের সাথে কাবিন করেন। গোপন সূত্রে জানা যায়, খাদিজা বেগমের একাধিক স্বামী রয়েছে। তিনি সহজ সরল মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে ব্ল্যাকমেল করে প্রচুর অর্থ আয় করেছেন। তার বাড়িতে রাতের বেলায় বিভিন্ন পুরুষের যাতায়াত ছিল। মায়ের এইভাবে চলাফেরা সহ্য করতে না পেরে নিজ ঘরে আত্মহত্যা করে খাদিজা বেগমের একমাত্র ছেলে। এখন পর্যন্ত রহস্যই রয়ে গেছে, আসলে এটি কি ছিল আত্মহত্যা নাকি হত্যা। তার এই দুশ্চরিত্রের কারণে ভাই বোন, আত্মীয় স্বজন পরিচয় দেয় না বলে স্থানীয় সূত্রে জানা যায়। তিনি এতটাই ভয়ঙ্কর যে তার বিষয়ে মুখ খুলতে ভয় পায় তার প্রতিবেশীরাও। ফরিদ ফকিরের প্রথম স্ত্রী আমাদেরকে জানায়,
আসলে ও আমার স্বামীরা ফাঁসাইছে, ও ফাঁসাইছে, ও জানে যে আমার পাঁচটা মেয়ে, বুঝছেন, জানে যে আমার পাঁচটা মেয়ে। ওরা আমি বলছি, দেখ আমার স্বামী ই আছে, আমি তার বাইসে আছি, সে মরে নাই, ওর বউ মরে না, আর পাঁচটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি, ওর জ্বালা আমার সংসারটা ধ্বংস হয়ে যাবার আছে। ও আমার স্বামীরে যতটুকু মানে লোভ দেখাবা ততটুকু লোভ দেখাইয়ে ওর বিয়ে বইছে, বুঝছেন।
এই হলো সেই বাড়ি যেখানে খাদিজা বেগম সহজ সরল মানুষদের ডেকে নিয়ে রাত্রি যাপন করেন। পরে তাকে বিয়ে করার জন্য শারীরিক ও মানসিকভাবে চাপ প্রয়োগ করে বলে তাহার স্বামীরা আমাদেরকে জানায়।
ইয়ার কি পাইছেন? ইয়ার কি পাইছেন? ইয়ার খেলার পুতুল পাইছেন নাকি? হ্যাঁ, ইয়ার কি বাড়াবা লাগছে না আমার নিয়ে? হ্যাঁ, ইয়ার কি বাড়াবা লাগছে না আমার নিয়ে? খেলার পুতুল পাইছেন নাকি? কিছু কই না দেখা।
তিনি হুমকি দেন গ্রামের সবাইকে আসামি করে মামলা করবেন। তিনি কতটা ভয়ঙ্কর তার মুখের ভাষায় তিনি প্রকাশ করেছেন। সমস্ত মানুষেরা সমাজের, জাতি ও দেশের জন্য হুমকি স্বরূপ।
না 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 না, আমি বাংলা আপনারা বেশি কথা কন, আমি একটা গ্রাম ধরে আমি কেস দেবো, একটা গ্রাম ধরে দেবো কেস
তাই দেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে যেন আর কোনো সাধারণ মানুষের জানমালের ক্ষতি করতে না পারে সেদিকে দৃষ্টি রাখার জন্য অনুরোধ করা হলো।
একেবারে। আমি আর গ্রাম ধরে কেস দেবো, আমার গ্রাম ধরে পিটাইছে, আমি গ্রাম ধরে কেস দেবো। এই দেন,
মোহাম্মদ রেজাউল ইসলাম বাবলু, নগরকান্দা, ফরিদপুর।
আমি গ্রাম ধরে কেস দেবো।